Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে গাছেদের জন্য আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক, জৈবিক, বিভিন্ন তরল, বিভিন্ন লিকুইড ব্যবহার করে থাকি। আর আজকে আমি যে বিষয়টি দেখাবো সেটি আপনারা অনেকেই পরিচিত ছাদ বাগানিরা এবং গাছেদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনিবার্য একটি রাসায়নিক পদার্থ। আর এটি হলো ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্টের অনেক কার্যকারিতা, অনেক উপকারিতা আছে, যেটি আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনি যদি ছাদ বাগানি হয়ে থাকেন, আপনার ছাদে যদি বাগান থেকে থাকে, তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, প্রথমেই বলেছি এপসম সল্ট হলো ম্যাগনেসিয়াম সালফেটের হাইড্রেটের ফরম্যাট, মানে এর মধ্যে সালফার এবং অক্সিজেন থাকে। এর সালফার এবং অক্সিজেন একসঙ্গে মিশ্রণ হলে এটি ম্যাগনেসিয়ামের মিশ্রণ তৈরি হয়। এপসম সল্ট গাছে কিভাবে ব্যবহার করা হয় তার আগে জানার আগে এটি অবশ্যই আপনাদের জানা উচিত, এটি গাছে ম্যাজিকের মতো কাজ করে। তো এপসম সল্ট গাছে কিভাবে ব্যবহার করা হয় আসুন কয়েকটি পয়েন্ট নিয়ে আমি আলোচনা করি। গাছকে সবুজ, সুন্দর এবং সজীবতা প্রদান করে। অনেকে বলে থাকেন গাছেদের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গ্রোথ হচ্ছে না এবং গাছ ঝিমিয়ে পড়ছে। এই সব সমস্যাগুলি বেশিরভাগ সময়ে ম্যাগনেসিয়ামের অভাবে হয়। এপসম সল্ট গাছের পাতায় ক্লোরোফিলের উৎপাদন বাড়িয়ে যায়, যার ফলে গাছ সবুজ এবং সজীব হয়ে ওঠে। দ্বিতীয়ত, নার্সারি থেকে যখন গাছ কেনা হয় তখন গাছের এসে, অর্থাৎ গাছকে বাড়ি নিয়ে এসে আমরা টবের মাটিতে মাটি চেঞ্জ করতে থাকি। আর এই সময় গাছ বিভিন্নভাবে নাড়া খেয়ে একটা শক খেয়ে যায়। আর এই শক থেকে গাছকে বার করতে, অর্থাৎ গাছকে এই শক থেকে রিকভার করার জন্য এই এপসম সল্ট অন্যতম কার্যকরী ভূমিকা নেয়। এর ফলে গাছের গ্রোথ যেমন ঠিক থাকে, পাশাপাশি গাছ যে একটা শক থাকে সেই শক থেকে বেরিয়ে আসে এপসম সল্ট ব্যবহারে। এরপরে মাটি থেকে নিউট্রিয়েন্ট এবং মিনারেল গ্রহণ করার ক্ষমতা বাড়িয়ে দেয় এই এপসম সল্ট। সোজা কথায়, আমরা মাটিতে যেসব অর্গানিক এবং কেমিক্যাল সার ব্যবহার করি, গাছ সেগুলো বহন করার ক্ষমতা বা গ্রহণ করার ক্ষমতা এই এপসম সল্ট বাড়িয়ে দেয়। যারা বীজ থেকে চারা তৈরি করেন তাদের জন্য এপসম সল্ট একটি আদর্শ জিনিস। এপসম সল্ট বীজের জার্মিনেশনের হার বাড়াতে সাহায্য করে।
ম্যাগনেসিয়ামের অভাবে যেসব রোগগুলি হয়, যেমন পাতা কুঁকড়ে যাওয়া, হলুদ হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া, এগুলো থেকে গাছকে রক্ষা করে। এপসম সল্ট ব্যবহারে অনেক ধরনের কীট পতঙ্গ থেকে গাছকে রক্ষা করে। গাছের পাতা ঘন, সবুজ, চকচকে এবং সুন্দর ঝোপ করতে সাহায্য করে এই এপসম সল্ট। ফলকে মিষ্টতা প্রদানে সাহায্য করে, বিশেষ করে সবজি, টমেটো, মরিচ এইসব গাছের উৎপাদন এবং মানসম্পন্ন ফুল এবং ফল উৎপাদনে সাহায্য করে এই এপসম সল্ট। যারা গোলাপ গাছ ব্যবহার করেন তাদের জন্য এপসম সল্ট একটি ম্যাজিক। আপনার গোলাপ গাছের ম্যাজিকের মতো সুন্দর করে বড় করতে তুলতে এবং ফুল ফল ভরিয়ে দিতে এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়ামে সালফেটের কার্যকারিতা কিন্তু আপনাকে চমক দিয়ে দেবে। এবার আসলে এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট কিভাবে আপনি গাছে ব্যবহার করবেন। দশ থেকে বারো ইঞ্চি টবে এক চামচ মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে আপনাকে জল দিয়ে দিতে হবে। ছোট টব হলে এক থেকে দু চামচ দেবেন। প্রতি লিটার জলে এক চামচ করে মিশিয়ে মিশিয়ে ওই জল গাছের গোড়ায় যদি আপনি দিতে পারেন তা এবং গাছের পাতায় যদি স্প্রে করতে পারেন, প্রতি মাসে এক থেকে দুইবার আপনাকে ব্যবহার করতে হবে, অর্থাৎ পনেরো দিনের গ্যাপে গ্যাপে। এছাড়া এ কৃষিবিদদের আলোচনা শুনে আপনাকে ব্যবহার করতে পারেন, আপনি ব্যবহার করলে ভালো ফলাফল পেতে পারেন। ছাদ বাগানের এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের ব্যবহার বিধি এবং এই এপসম সল্ট ব্যবহারের ফলে গাছের কি কি উপকার হয়, এই উপকার সম্পর্কে যে বিস্তারিত আলোচনা করলাম, এই আলোচনা থেকে আপনি যেসব তথ্য পেলেন, এই তথ্য অনুযায়ী যদি আপনি গাছকে এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আপনি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ভূমিকা পাবেন এই এপসম সল্ট থেকে। তো আমরা যারা ছাদ বাগানে আছি, ছাদ বাগানে গাছেদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়া, ফুল ফল ড্রপ হয়ে যাওয়া প্রভৃতি নানাবিধ কারণ এর কিন্তু এই কারণ হতে পারে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম এই সালফেটের অভাব। আপনি যদি পর্যায়ক্রমিকভাবে এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের ব্যবহার করতে পারেন, যেমনটি আমি প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে আপনাদের সঙ্গে আলোচনা করলাম, প্রত্যেকটি পয়েন্ট যদি আপনি খুব সুন্দরভাবে মেনে চলে গাছেদের জন্য ব্যবহার করতে পারেন, ম্যাজিকের মতো কাজ করবে। এটি আপনাদের সম্পর্কে আমি বলতে পারি এবং আপনাদের আমি অত্যন্ত গ্যারান্টি দিয়ে দিতে পারি। এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের মধ্যে যে সমস্ত পুষ্টিগুণ থাকে, সেই পুষ্টিগুণ আপনার গাছ খুব দ্রুত ব্যবহার করতে পারে, দ্রুত নিতে পারে, যার ফলে আপনার গাছ দ্রুত বৃদ্ধি হতে পারে এবং গাছের যাবতীয় রোগ ব্যাধি সম্পূর্ণ নির্মূল হতে পারে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনি আপনার ছাদ বাগানে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের ব্যবহার করতে থাকুন, খুব সুন্দরভাবে গাছের গ্রোথ হবে। পাশাপাশি ফুল ফল আনা, গাছের ফুল থেকে ফলের সম্পূর্ণ বৃদ্ধি, গাছের ফুল ফলের আকার বৃদ্ধি এবং পুষ্টিগুণ মান সম্পন্ন করে তুলতে এই এপিসম সল্টের ব্যবহার কিন্তু অনস্বীকার্য। যে সমস্ত গাছে দীর্ঘদিন যাবৎ ফুল হয় না, বিভিন্ন পুষ্টিগুণের অভাবে, সেই সমস্ত গাছেও কিন্তু আপনারা পর্যায়ক্রমিকভাবে জলে গুলে বা মাটিতে, গাছের গোড়াতে, টবের মাটিতে আপনারা কিন্তু এই এপসম সল্ট ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি, এই এপসম সল্ট কিন্তু কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট নয়। এপসম সল্ট কিন্তু কোনো ফুল আনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে না। শুধুমাত্র এই এপিসম সল্টই গাছের বিভিন্ন রোগাক্রান্ত অবস্থা, বিভিন্ন পুষ্টিগুণের অভাব সম্পূর্ণ নির্মল করে গাছকে ফুল ফল আনতে সাহায্য করে। এটি আপনাকে বুঝতে হবে। আপনি কখনো কিন্তু ফুল আসছে না জন্য গাছে এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট গাছে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনি ব্যর্থ হবেন এবং আপনি কিন্তু অনেক সময় ভুল বুঝতে পারেন যে আমি আপনাকে ইনফরমেশন দিচ্ছি গাছে ফুল আনার জন্য, এটি কিন্তু নয়। গাছের শারীরিক দিক থেকে সুষম করে তুলতে, গাছকে সুস্থ করে তুলতে কিন্তু এপিসম সল্টের ভূমিকা অনস্বীকার্য। আমি শুধু এইটুকু বলতে চাইলাম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে আপনি যে তথ্য পেলেন সেই তথ্য অনুযায়ী যদি ছাদ বাগানে এপিসম সল্টের ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আপনার ছাদ বাগানের গাছগুলো সুস্থ সবলভাবে সম্পূর্ণভাবে বেড়ে উঠবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। ধন্যবাদ।